This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পূর্ব মেদিনীপুরের অযোধ্যা গ্রামের ষষ্ঠ শ্রেণীর ছাত্র সোনাই দাস এবার নিজের হাতে বিশ্বকর্মা প্রতিমা গড়ে তাক লাগিয়ে দিয়েছে। প্রতিমা বানানো থেকে রং করা সবই করেছে সে নিজে। অযোধ্যা কালিদাসী বিদ্যানিকেতন শিক্ষক তুহিন শুভ্রমণ্ডল জানান, অঙ্কন ক্লাসে সোনাইয়ের সংবেদনশীল ছবি দেখে তার প্রতিভা নজরে আসে। পরে সোনাই জানায়, ইউটিউব দেখে সে প্রতিমা বানানো শিখেছে। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকও তার হাতের কাজের প্রশংসা করেছেন। পেশায় চটকল শ্রমিক ও টোটো চালক বাবা শঙ্কর দাস এবং গৃহবধূ মা স্মৃতি দাস জানান, ছেলে দিন রাত প্রতিমা গড়ার কাজ নিয়েই মেতে থাকে। দিদি রুমি দাসের কথায়, ভাইয়ের সবচেয়ে প্রিয় কাজ ঠাকুর গড়া। শিক্ষক তুহিন শুভ্র মণ্ডল জানান, সোনাইয়ের প্রতিভা সত্যি বিশেষ। সমাজ মাধ্যমে ওর প্রতিমার ছবি দেওয়ার পর ব্যাপক প্রশংসা হয়েছে। আগামীতেও তার প্রতিভার বিকাশে পাশে থাকব।
এটা কি বানিয়েছো?
ঠাকুর।
কি ঠাকুর?
বিশ্বকর্মা।
এটাকে তুমি নিজের হাতে বানিয়েছো?
হ্যাঁ।
কিভাবে বানিয়েছো?
মাটি দিয়ে।
আর?
মাটি, খড়।
আর তুমি কি ইউটিউব দেখে দেখে কিছু সাহায্য নিয়েছো?
হ্যাঁ।
কিরকম সাহায্য নিয়েছো?
অনেকটাই।